সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর সীমান্তে বিএসএফ এর গুলিতে সাইদুল ইসলাম বয়স ২৩ নামে এক যুবক নিহত হয়েছে। বুধবার ৮ জানুয়ারি সন্ধ্যায় উপজেলার মাছিমপুর এলাকায় এ ঘটনা ঘটে। সাইদুল ইসলাম উপজেলার গামাইতলা গ্রামের জয়নাল আবেদিনের ছেলে। বিজিবি সূত্রে জানা যায়, সন্ধ্যায় সাইদুল ইসলাম সুপারি নিয়ে সীমান্তের গামাইতলা এলাকা দিয়ে ভারতে প্রবেশ করছিলেন। এ সময় বিএসএফ সদস্যরা তাকে গুলি করে। পরে সেখানে থাকা বিজিবির সদস্যরা তাকে উদ্ধার করে বিশ্বম্ভরপুর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় তাকে সুনামগঞ্জ সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সুনামগঞ্জ ব্যাটালিয়ন ২৮ বিজিবির অধিনায়ক AKM Zakaria Kadir জানান, বিএসএফ এর গুলিতে নাকি ভারতীয় গারদের গুলিতে নিহত হয়েছেন সেটা এখনো নিশ্চিত হওয়া যায়নি। এই জন্য মাছিমপুর বিওপি কড়াইগড়া বিএসএফ ক্যাম্পে পতাকা বৈঠকের আহ্বান করা হয়েছে। সুনামগঞ্জ সদর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক শফিকুল ইসলাম জানান, সাইদুলের বুকে ও পেটে দুটি গুলি রয়েছে। ময়নাতদন্তের পর জানা যাবে কি বুলেট তার শরীরে লেগেছে।